আসসালামু আলাইকুম। মালয় ভাষায় খাবারের কথা বলতে শিখুন এবং নতুন সংস্কৃতির স্বাদ অনুভব করুন। চলুন আজকে মালয় ভাষায় কিছু খাবারের ভাষা শিখে নেওয়া যাক। মাছকে মালয় ভাষায় ইকান বলে, ভাতকে মালয় ভাষায় নাসি বলে, গরুর মাংসকে মালয় ভাষায় ডাগিং বলে, মুরগির মাংসকে মালয় ভাষায় আইয়াম বলে, খাসির মাংসকে মালয় ভাষায় কাম্বিং বলে, শাক এবং সবজিকে মালয় ভাষায় চাউর বলে। নতুনদের জন্য আরও কিছু মালয় ভাষার শব্দার্থ। বারো অর্থ নতুন, লামা অর্থ পুরাতন, আতাস অর্থ উপর, বাইক অর্থ ভালো, মাহাল অর্থ দামি, হারিনি অর্থ আজ, জালান অর্থ চলা, মারি অর্থ আশা, কাওয়ান অর্থ বন্ধু, জুজুর অর্থ সৎ, ফাহাম অর্থ বুঝতে পারা, চিন্তা অর্থ ভালোবাসা, মুমকিন অর্থ সম্ভব।